আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও শুরু করতেছি বাপ মায়ের দোয়ায়। তবে এটা একটু ভিন্ন টাইপের। এত সুন্দর মাদারপুর পরিবেশটা যা কল্পনার বাহির, খুবই চমৎকার মাদারপুর। কিন্তু হঠাৎ করে আমার চোখে পড়লো আমাদের মাদারপুর বিসিক, ঠিক আছে, শিল্পনগর, এটা এত সুন্দর একটা ইসের সামনে পাশেই আপনি দেখেন মাদারপুরে যত ময়লা আছে সব এই জায়গাটা ফালাইতেছে, ঠিক আছে। দুর্গন্ধ, অনেক মানুষের কষ্ট এবং দুর্গন্ধ মানুষ ভোগ করতেছে এই জিনিসটা। এত সুন্দর পরিবেশের জায়গায়, এত হাই রোডটা, হ্যাঁ, সামনে ব্রিজ আছে, এনে লক্ষ মানুষের এই এটা যাত্রার পথে এখানে ময়লা ময়লা আবর্জনা ফালাইয়া কি অবস্থা। এটা আমি মানে আমাদের মাদারপুর ডিসি মহোদয় আছেন এবং পৌরসভার যারা আছেন কর্মকর্তা, তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই ময়লাগুলান একটু অন্য জায়গায় ফালানোর জন্য বিনীত অনুরোধ করলাম, ঠিক আছে। পরিস্থিতি খুবই খারাপ, না আমি দেখতে পাচ্ছি না এমন অবস্থা, ঠিক আছে। এই যে ময়লাগুলান ফালাইতেছে, হ্যাঁ, আমি একটু কথা বলবো যারা এখানে ফালায়, একটু থাকেন সঙ্গে, একটু কথা বলবো। হ্যাঁ, এই যে আপনারা এখানে ময়লা ফালাইতেছেন, এই ময়লা যে ফালাইতেছেন এখানে, এটা মানুষের তো অনেক দুর্ভোগ হইতাছে, এটা কি মনে করেন আপনি?
আশেপাশে তো সেরকম বাড়ি ঘর নাই, আর শহরে যেভাবে বা- মানে বাসা বাড়ি আছে সেখানে বর্জ্যগুলো তো একটা ফালানোর জন্য জায়গা তো ব্যবস্থা করার দরকারই, ঠিক না? আর আহ, এখানে এখন করতেছে, এখন ভবিষ্যতে আর এখানে করবে।
গাড়ি যারা যারা গাড়িতে যায় তারাও গন্ধ পায় অনেক।
যাবেন গন্ধ পাবেন। আর আশেপাশে আপনি দেখেন ঘর বাড়ি নেই।
এই জিনিসটা যদি এই জিনিসটা যদি অন্য জায়গায় হয় তাহলে মানুষের উপকার হয়, ভালো হয় না?
অন্য জায়গায় আমরাও চাই যে সরকার একটা আপনাদের যে যে কোনো একটা ই করে দেখ, সরকার আমাদের আহ, যে কোনো একটা জায়গা ব্যবস্থা করে দেখ আমাদের অফিসিয়াল ভাবে, যে সেখানে আজীবন।
তাহলে একটু বলেন, একটু বলেন যে ঠিক আছে, ওনারাও চাচ্ছে যে অন্য একটা জায়গায় ফেলানোর জন্য, কারণ ওনারাও চায় না, এখন কি করব, ঠিক আছে। এখন ওর চেষ্টা করতেছে। তারপরও আমি ডিসি মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাইতেছি, আপনি এটা একটু লক্ষ্য করেন, ঠিক আছে, এই জিনিসটা একটু দেখেন। হ্যাঁ, পরিস্থিতিটা এতটা ভয়াবহ, একটা মানুষ যেন ঘুরতে আসবে, হ্যাঁ, একটা মানুষ যেন ঘুরতে আসবে বা হাঁটা চলবে, হাঁটা চলা করবে, সেটা সম্ভব না, ঠিক আছে। এখানে টেকা খুব মুশকিল, এতটা দুর্ভোগ চলতেছে। দেখেন এখানে এই যে যারা অটোরিকশা চালায় ওরা সমস্ত মানুষ বলতেছে এটা খুবই খারাপ। আসসালামু আলাইকুম ভাই, এই যে ময়লাটা ফালাইতেছে এখানে, এটা কি মনে করেন আপনি? এটা কি
এটা তো জনগণের জন্য খারাপ ভাই, এখান থেকে গেলে মানুষ অসুবিধা হয়, এলাকার মধ্যে ঘরের ঘর বাড়ি উঠাইতে আছে, থাকতে অসুবিধা হয়, গন্ধতে মানুষের অসুস্থ অসুস্থ বানায় এলায়।
তো এটা সবের একই কথা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই যে যে ময়লাটা এখানে ফেলাইতেছে, এটা কি এখান থেকে অন্য জায়গায় সরানো ভালো না জিনিসটা?
হ্যাঁ, সরাইলে তো ভালো হয়, ভালো হয়।
সরালে ভালো হয়।
এই যে যা যা লোকজন যায়, গন্ধ তো দূষিত হয়ে যায়।
এখন এখন প্রত্যেকটা পথচারী মানুষ সবাই বলতেছে যে এটা এখান থেকে সরানোর জন্য। যারা উপরে কর্মকর্তা আছেন তারা একটু এই বিষয়টা একটু নজর দিবেন, এটাই আমার প্রত্যাশা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাপ মা দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।